বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট পিটিআই নবগঠিত কমিটির অভিষেক অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবুল কাশেম স্যার, আমাদের সুপার স্যার সিলেট পিটিআই। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের আরেক অভিভাবক জেলা প্রাথমিক শিক্ষা অফিসার জনাব সাখাওয়াত এরশেদ স্যার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের ইনস্ট্রাক্টর মহোদয়গণ এবং সামনে উপবিষ্ট আমার সহকর্মী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ও আদাব। প্রথমে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের প্রধান অতিথির কাছে। একটা অনুষ্ঠানের সবচেয়ে সৌন্দর্য নির্ভর করে অনুষ্ঠানের অতিথির উপর, এবং সেই অতিথির আসন অলঙ্কৃত করে তিনি আমাদের এই অনুষ্ঠানকে সৌন্দর্যে ভরিয়ে দিয়েছেন, সেই জন্য স্যারের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সুপার স্যারের কাছে, কারণ আমাদের এই বারোটি পরিষদ গঠন করার পরপরই স্যার আমাদেরকে এই অনুষ্ঠান করার জন্য আমাদেরকে আইডিয়াটা দিয়েছেন। আমরা সেই আইডিয়াটা নিয়েছি, নেওয়ার পরে এত বিরক্তি করেছি স্যারকে যেখানেই পেয়েছি স্যারের সাথে অভিষেক অনুষ্ঠান করার জন্য বলেছি, এবং স্যার কখনোই বিরক্ত ফিল করেননি। এবং এর চেয়েও সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে গতকাল রাতে যখন আমরা এই স্টেজটা রেডি করছিলাম, স্যার কিন্তু এখানে বসে নিজেই কাজ করেছেন। এটা আমাদের জন্য অনেক আনন্দের এবং উপলব্ধি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সম্মানিত শিক্ষক মহোদয়গণকে গণের কাছে, কারণ আমরা যখন এই আইডিয়াটা কাজে লাগানোর জন্য চেষ্টা করেছি, আমাদের শিক্ষক মহোদয়গণ আমাদেরকে গার্ড দিয়ে, আমাদেরকে অনুপ্রেরণা দিয়ে এই পর্যন্ত নিয়ে এসেছেন। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমার সহকর্মী বন্ধুদের কাছে। আপনাদের যে এত আগ্রহ এই অভিষেকের প্রতি, সেটা হয়তো আমরা এই আইডিয়াটা কাজে না আইডিয়াতে কাজে না লাগলে আমরা হয়তো বুঝতে পারতাম না, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই অভিষেক অনুষ্ঠান আমরা আমাদের সহশিক্ষা কার্যাবলীর অন্তর্গত। আমরা শিখেছি যে সহশিক্ষা কার্যাবলীর মাধ্যমে আমাদের সবচেয়ে বেশি যে দুটো জিনিস ডেভেলপ হয় সেটা হচ্ছে কনফিডেন্স এবং পারফরমেন্স। সেই কনফিডেন্স এবং পারফরমেন্স কিভাবে আমাদের মধ্যে আসে, কিভাবে পরিবর্তন করে সহশিক্ষা কার্যাবলী, সেখান থেকে আমি একটু বলবো। আমার এলাকায় একটি ইন্টারন্যাশনাল সংস্থা আছে ওয়ার্ল্ড ভিশন, সেখানে একজন মহিলা আছেন, উনি ওনার নাম হচ্ছে জন্ম মারিয়া কোস্তি। ওই সংস্থাটা হচ্ছে একটা খ্রিস্টান ধর্মাবলম্বী সংস্থা। সেই সংগঠনের যে কাজগুলো হয় সেখানে মানুষ যেতে চায় না, কিন্তু উনি এমনভাবে কাজ করেছেন, ওনার প্রতি মাসেই মিনিমাম দশ থেকে পনেরোটা মিটিং করতে হয়, এর মধ্যে দুইটা থাকে সেমিনারের মতো, একশো জনের মতো উপস্থিত হতে হয়। এই উপস্থিতিটা আমরা আমাদের এই অনুষ্ঠানে সবচেয়ে সহজলভ্য ছিল আমাদের উপস্থিতি, কিন্তু ওনার মধ্যে যে উপস্থিতিটা ছিল বিভিন্ন রকম, সেখানে বৃদ্ধ বয়সীয় লোক লাগে, আবার শিশু থাকতে হয়, আবার আবার মেয়ে থাকতে হয়, যেখানে যুবক যুবতী থাকতে হয়, সব ক্যাটাগরির মানুষ থাকতে হয়, হুজুররা থাকতে হয়। হুজুররা আসতে চাইতেন না, উনি বারবার ওনাদের কাছে গিয়েছেন এবং বুঝিয়েছেন। একটা পর্যায়ে এখন এই যে ওনার মিটিং করাটা এত সহজ হয়ে দাঁড়িয়েছে, উনি মিটিং এর আয়োজন করলেই উনি সহজে পেয়ে যান। এটা কিন্তু আমি যখন কোনো একটা মিটিং করতে যাই তখন দেখেছি এতগুলো ভাবনা চলে আসে, কিভাবে সম্ভব একটা মিটিং করা, কি আমি কি আমার কথাগুলো কি শুনবে সবাই, আমার এই মিটিং এ কি আসবে? এই যে ওনার মধ্যে যেটা কনফিডেন্স থাকলো, একজন মহিলা মানুষ এত কনফিডেন্স নিয়ে কাজ করেন এবং এই এই জিনিসটাকে উনি এত সহজ করে তুলেছেন সেটা বলার বাহিরে, সেটা আমাকে অনেক অনুপ্রেরণা দিয়েছে। আরেকটা ঘটনা বলি, আমার আমি আমার একজন প্রিয় শিক্ষক, ওনার জন্য বিদায়ী অনুষ্ঠান করব। আমি কলেজের সাথে যুক্ত হয়েছি, আমার সাথে ছিল আরো দুইটা স্টুডেন্ট, কিন্তু কলেজ অনুষ্ঠানের কিছু আগে আমাদেরকে না করে দিয়েছে যে প্রাক্তন নামটা ব্যানারে থাকবে না। আমিও সিদ্ধান্ত নিয়েছি, আমাদের কাছে মাত্র দশ হাজার টাকা উঠেছিল। আমি বলেছি আমরা এটা দিয়ে আলাদা একটা অনুষ্ঠান করে ফেলবো। সেখান থেকে বের হয়ে এসেছি, আমার একটা ছাত্র সে বললো স্যার আমাদের পক্ষে আর সম্ভব না এই অনুষ্ঠানটা করা, আমরা ওই টাকাটা করে দিয়ে দিয়ে দিই, করে যেভাবে হোক ইচ্ছা করে। আমি বললাম না, এটা আমাদের প্রাক্তনের টার্গেট, আমরা কোনো অনুষ্ঠান করবো না পারি আমরা স্যারকে কিছু গিফট দিয়ে দেবো। তাকে আমি বোঝাতে পারিনি, সে আমার সঙ্গ ছেড়ে দিল। এবং সেই অনুষ্ঠানটা আমরা করেছি, প্রায় বাহাত্তর হাজার টাকা খরচ করে অনুষ্ঠানটা করেছি। এই যে তার যে আমার মনে হয় যে সে এখানে মানে কনফিডেন্সের অভাব ছিল, যার জন্য সে আমাকে সঙ্গ ছেড়ে দিয়েছিল। এই কনফিডেন্স এবং পারফরমেন্স কিভাবে মানুষকে সাফল্যে নিয়ে যায় সেটার একটা ঘটনা শেষ বলে শেষ করবো। মুনিবা মাজারের নাম হয়তো আপনারা শুনেছেন, একজন বিশ্ববিখ্যাত মোটিভেটর, উনি কিন্তু চিত্রশিল্পী, পাকিস্তানের উনি লৌহ মানবী। তো ওনার যখন বিবাহ হয়েছিল বয়স ছিল মাত্র একুশ বছর। বিবাহের হয়েছিল একজন আর্মি কর্মকর্তার সাথে। বিবাহের তিন বছর পরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিল গাড়িতে ড্রাইভার ছিল ওনার হাজবেন্ড, কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ওনার হাজবেন্ড গাড়ি থেকে নামতে নামতে পেরেছিলেন, কিন্তু উনি নামতে পারেননি, যার জন্য ওনার পায়ের সবগুলো হাড্ডি ভেঙে গিয়েছিল, ওনার কোমরে কোমরে একটা হাড় ভেঙে গিয়েছিল, স্পাইনাল কর্ডের সমস্যা দেখে দিয়েছিল, মেরুদণ্ড নষ্ট হয়ে গিয়েছিল। উনি পুরো দুই বছর মেডিকেলে ছিলেন, ওনার হাজবেন্ড ওনাকে ছেড়ে দিয়ে, কিন্তু উনি হতাশ হননি। ওনার মধ্যে কনফিডেন্স ছিল এবং পারফরমেন্স ছিল, সেগুলোকে উনি শুরু করেছেন। সেখান থেকে বাড়িতে গিয়েছেন, বাড়িতে গিয়ে উনি আবার এই আর্ট শুরু করা শুরু করেছে। আর্ট করতে করতে ওনার এত একটা পর্যায়ে পৌঁছেছেন এবং চেষ্টা করেছেন, সেই জন্য আজকে উনি একজন বিশ্ববিখ্যাত ইউটিউবার, বিশেষ করে মোটিভেটর, চিত্রশিল্পী এবং বিশ্বের একশো জন মহিলার মধ্যে উনি একজন। ওনার এইটুকু সম্ভব হয়েছে এই যে পারফরমেন্স এবং কনফিডেন্সের জন্য। কনফিডেন্স কনফিডেন্সের জন্য আমরা অনেক কিছু হারিয়ে ফেলি। আমি বিশ্বাস করি আমাদের এই অভিষেক অনুষ্ঠানে সেই কনফিডেন্স দিয়ে আমরা আগামী নয় মাস আমাদের সবগুলো সব শিক্ষা কার্যাবলীগুলো সফলভাবে সম্পন্ন করতে পারবো, এই আশা ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে অনেক সুন্দর গল্পের মাধ্যমে আশা, প্রত্যাশা এবং কনফিডেন্সের কথা উদাহরণ দিয়ে গেলেন।